আসসালামু আলাইকুম বন্ধুরা, Bornokhoyai সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আড্ডা দেবো সে টপিকটার নাম দেখো লেখা আছে মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক যৌন চক্র। আমি তোমাদের যখন ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম পড়াচ্ছিলাম তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে এই টপিকটা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে সেই টপিক নিয়ে আমি আলোচনায় বসবো তোমাদের সঙ্গে। তার আগে বলে রাখি, এই টপিকটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল একটা টপিক। আমি তোমাদের একটা খুব ইন্টারেস্টিং ওয়েতে এই টপিকটাকে বোঝানোর চেষ্টা করবো গল্পের ছলে, যাতে তোমরা, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা আজীবন এই টপিকটা ভুলবে না যদি ধৈর্য সহকারে এই গল্পটা শোনো। আমি একটা গল্পের মধ্যে দিয়ে বলবো। তার আগে আমি তোমাদের একটা জিনিস জানিয়ে দিই যে আমি তোমাদের এর আগের ক্লাসে কি বলেছিলাম। ধরো আমি এখানে একটা ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম আঁকার চেষ্টা করছি। একটা ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনটা কি এবং সেটা তোমরা জানো সবাই, এর আগের ক্লাসগুলো যদি দেখে থাকো। দেখো এখানে মেনস্ট্রুয়াল সাইকেল আমি তোমাদের বলেছিলাম যে এই যে এটা হচ্ছে ওভারি, এটা ফ্যালোপিয়ান টিউব, এটা ইউটেরাস, এটা সার্ভিক্স, এটা ভ্যাজাইনাল ক্যানেল বা ভ্যাজাইনা। এইটা এখন এই যে ইউটেরাসটা, এই ইউটেরাসের মধ্যে একদম ভেতরের দিকে একটা লেয়ার থাকে, সেই লেয়ারটার নাম কি? এটা তিনটে লেয়ার থাকে, ভেতরের দিকে একদম লেয়ারটার নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা প্রতি মাসে তৈরি হয়, প্রতি মাসে ছিঁড়ে বেরিয়ে চলে আসে, প্রতি মাসে তৈরি হয়, আবার প্রতি মাসে ছিঁড়ে এদিকে দিয়ে বেরিয়ে চলে আসে ভ্যাজাইনা দিয়ে। এই যে এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়ে বেরিয়ে চলে আসা, তৈরি হওয়া এবং ছিঁড়ে বেরিয়ে আসা, তৈরি হওয়া এবং ছিঁড়ে বেরিয়ে আসা, এই যে একটা সাইক্লিক অর্ডার, এই সাইক্লিক অর্ডারটার নামই হচ্ছে মেনস্ট্রুয়েশন বা মেনস্ট্রুয়াল সাইকেল, যেটাকে আমরা বাংলাতে মাসিক যৌনচক্র বলি, অনেকে পিরিয়ডস বলেন। এখন এইটা হচ্ছে তোমাদের ওভারঅল মেনস্ট্রুয়াল সাইকেলটা কি সেইটা। এবারে আমি এখনই তোমাদের বললাম যে একটা গল্পের মধ্য দিয়ে এই টপিকটাকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। দেখো এই গল্পটা তোমরা একটু ধৈর্য সহকারে মন দিয়ে শুনবে। এই যে গল্পটা, এখন বেশিরভাগ দেখো কি চলছে, এখন বেশিরভাগ যে মুভিগুলো বা নানান যে ওয়েব সিরিজগুলো আসছে, সেই ওয়েব সিরিজগুলো কিসের ওপরে বেস করে দেখবে বেশিরভাগই এখন ইউপিএসসি অ্যাসপিরিয়েন্স এদের ওপরে বেস করে, IAS, IPS officer, IAS officer এদের গল্প। তো আমি ওই রকম একটা গল্প দিয়ে তোমাদের এটা আমি বোঝাচ্ছি, এই পুরো মেনস্ট্রুয়েশন সাইকেলটা এবং একটা বেবি কিভাবে তৈরি হয় এটা আমি তোমাদের এখানে বোঝাবো। এখন ধরো এখানে একটা ছেলে এবং একটা মেয়ের গল্প, মানে নায়ক নায়িকার গল্প এখানে আছে। সে নায়ক নায়িকাগুলো কারা? এই যে এটার নাম কি? এটার নাম ওভারি, ঠিক আছে? তা ওভারি হচ্ছে একটা স্টেট, একটা রাজ্য। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা রাজ্য, সেরকম ওভারি হচ্ছে একটা রাজ্য। তাহলে ওভারি নামে একটা রাজ্য আছে। এই ওভারি নামে একটা রাজ্য বা ডিম্বাশয় একটা রাজ্য, সে রাজ্যের মধ্যে যেমন ওয়েস্ট বেঙ্গলে প্রচুর বাড়িঘর রয়েছে, আমার বাড়ি রয়েছে, তোমাদের বাড়ি রয়েছে, সেরকম এই ওভারি যে রাজ্যটা, এই রাজ্যের মধ্যে একটা বাড়ি আছে। আমি এই ওভারির ভেতরে দেখাচ্ছি, হ্যাঁ, এই ভেতরে জিনিসটা ঘটছে, এই ভেতরে, এই ভেতরটাকে আমি এখন তোমাদের বড় করে এখানে দেখাচ্ছি। তো এই যে ওভারি, ওভারির ভেতরে একটা ছোট্ট জায়গা আছে, সেই একটা বাড়ি আছে, সেই বাড়িটার নাম হচ্ছে ফলিকল। বাড়িটার নাম কি? ফলিকল। এই নামগুলো মনে রাখবে। এই বাড়িটার নাম হচ্ছে ফলিকল, মানে একটা কুঁড়ে ঘর, মাটির ঘর বলো, একটা অসম্পূর্ণ বাড়ি, সে বাড়িটার নাম হচ্ছে ফলিকল। এই বাড়ির ভেতরে একটা ছোট্ট বাচ্চা মেয়ের জন্ম হয়েছে। সে বাচ্চা মেয়েটার নাম, এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ের জন্ম হয়েছে, সে বাচ্চা মেয়েটার নাম কি? 1 ডিগ্রি উসাইট। কি নাম? 1 ডিগ্রি উসাইট বা প্রাইমারি উসাইট, এই বাচ্চা মেয়েটার নাম। এখন এই বাচ্চা মেয়েটা কোথায় রয়েছে তাহলে আবার বলি, 1 ডিগ্রি বা প্রাইমারি উসাইট এই ফলিকলের ভেতরে। তাহলে ফলিকল একটা বাড়ি, সে বাড়ির ভেতরে 1 ডিগ্রি উসাইট বা প্রাইমারি উসাইট নামে একটা ছোট্ট বাচ্চা মেয়ে রয়েছে। এই বাচ্চা মেয়েটা <clears throat> ছোট থাকবে না, বড় হবে। এখন এ বড় হচ্ছে, পড়াশোনা করছে, এবং এই যে ফলিকল বাড়িটা, এই যে বাবা মা রয়েছে এই বাচ্চাটার, তারা ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি যাই করুক, সেসব করে তাদের বাড়িটাকেও রিনোভেট করছে। তাহলে এই ফলিকল বাড়িটা রিনোভেট হয়ে যাচ্ছে, একটু বড় হচ্ছে, ম্যাচিওর হচ্ছে, দিয়ে সেই বাড়িটার নাম হয়ে যাচ্ছে গ্রাফিয়ান ফলিকল। তাহলে ফলিকল যে বাড়িটা, সে বাড়িটার নাম হয়ে গেল এখন কি? Graafian follicle. আর এই মেয়েটাও তো বড় হয়েছে, মেয়েটা তো বড় ছোট বাচ্চা নেই, এখন সে বড় হয়ে গেছে। তাহলে 1 ডিগ্রি উসাইটটার এখন নাম কি? 2 ডিগ্রি উসাইট বা সেকেন্ডারি উসাইট। তাহলে বাচ্চা মেয়েটার নাম ছিল 1 ডিগ্রি উসাইট বা প্রাইমারি উসাইট, এখন বড় হয়ে 2 ডিগ্রি বা সেকেন্ডারি উসাইটের নামকরণ হয়ে গেছে। আর এই বাবা মা বাড়িটা, ফলিকল বাড়িটাকে বড় বাড়ি করেছে, সে বাড়িটার নাম হচ্ছে গ্রাফিয়ান ফলিকল। তাহলে গ্রাফিয়ান ফলিকল হচ্ছে একটা ম্যাচিওর, এই যে ডিম্বাণুটা, এই ডিম্বাণুর বাইরের ম্যাচিওর যে জায়গাটা, পর্দাটা, যেটাকে বেষ্টন করে রয়েছে এই ইয়েটাকে, ও ডিম্বাণুটাকে বা উসাইটটাকে, এইটা ভেতরে এটা 2 ডিগ্রি। এখন এ পড়াশোনা করেছে, বড় হয়েছে, এবারে ও বাবা মাকে কি বলছে যে গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি তো হয়ে গেল, আমি চাইছি ইউপিএসসি দিতে। তো বাবা মা বললো বেশ দে ইউপিএসসি, কোনো অসুবিধা নেই, তুই আইএএস আইপিএস আইএফএস কিছু একটা অফিসার হো, আমাদেরও ভালো লাগবে। তো এখন এ আইএএস আইপিএস বা আইএফএস অফিসার হওয়ার জন্য ইউপিএসসি প্রিপারেশন নেবে। তো বাবা মা কি বললেন? বললেন ভালো জায়গায় প্রিপারেশন নে, মুভিতে যেটা তোমাদের দেখানো হচ্ছে, তো ভালো জায়গায় প্রিপারেশন কোথায় নেবে? বললো তুই একটা কাজ কর, দিল্লি চলে যা। তাহলে দিল্লি কোনটা? এই যে ধরো এইটা, এই ফ্যালোপিয়ান টিউবটার নাম হচ্ছে দিল্লি, আর এইটা ধরো ছিল ওয়েস্ট বেঙ্গল। তো এই ওভারি থেকে দিল্লিতে যাচ্ছে, ফ্যালোপিয়ান টিউবে যাচ্ছে। কে যাচ্ছে? 2 ডিগ্রি সাইড যাচ্ছে। কেন যাচ্ছে? পড়াশোনা করতে যাচ্ছে। দিল্লির কোথায় মেনলি ইউপিএসসি প্রিপারেশনের জন্য লোকজন মানে সেই ভেড়ার পালের মতো লাইন দেয়, জায়গাটার নাম হচ্ছে মুখার্জিনগর। তাহলে এই মুখার্জিনগরে এসছে, কে এসছে? 2 ডিগ্রি উসাইট মুখার্জিনগর চলে এসছে। এই 2 ডিগ্রি উসাইট যে জায়গাটাতে এখন এসছে, এই জায়গাটার নাম হচ্ছে অ্যাম্পুলা। কি নাম? অ্যাম্পুলা। আমাদের এখানে মুখার্জিনগরের নাম কি? অ্যাম্পুলা। অ্যাম্পুলাতে এসে এই বসে আছে। এখানে আমাদের একটা নায়ক ঢুকেছে, নায়কটার নাম কি? নায়কটার নাম হচ্ছে স্পার্ম। স্পার্ম এদিকে যাচ্ছে, গেছে গেছে, মানে এরও আর কি ইউপিএসসি হওয়ার ইচ্ছা, মানে ইউপিএসসি পরীক্ষা দেবে, আইএস আইপিএস হবে।
স্পার্ম এখানে চলে এসছে। এখন এই অ্যাম্পুলাতে এদের দেখা হয়েছে, খুব ভালো কথা, এদের দেখা হয়েছে। আর এই মুহূর্তে আর একটা জিনিসও ঘটে গেছে। সে কি ঘটেছে না, গ্রাফিয়ান ফলিকল এ যে সেকেন্ডারি বাড়িটা ছিল, এ গ্রাফিয়ান ফলিকল নিজেকে আরো ম্যাচিওর করেছে। মানে ওর বাবা মা বলেছে কি যে আমাদের বাড়িটা, মেয়ে তো চলে গেল, তাহলে বাড়িটাকে একটু গোছগাছ করে রাখি, মেয়ে তো বিয়ে টিয়ে দিতে হবে। তাহলে গ্রাফিয়ান ফলিকলের এখন কি নাম হয়ে গেছে? কর্পাস লুটিয়াম। কি নাম হয়ে গেছে? Corpus luteum. এখন এখানে এই যে অ্যাম্পুলা, অ্যাম্পুলাতে এদের কি ঘটেছে? মিলন ঘটেছে, মানে ফার্টিলাইজেশন হয়েছে। তাহলে 2 ডিগ্রি উসাইট বা সেকেন্ডারি উসাইট স্পার্মের সঙ্গে কোথায় দেখা করেছে? অ্যাম্পুলাতে। অ্যাম্পুলাতে দেখা করার পরে ওরা ইউপিএসসি ক্র্যাক করে ফেলেছে একদম, মানে এবার একটা দেশের বড়সড় কোনো আমরা অফিসার পেতে চলেছি। তো ইউপিএসসি যখন ক্র্যাক করে ফেলেছে তখন এদের বাড়িতে জানিয়েছে, মানে ওভারিতে এরা জানিয়েছে, স্পার্ম তো আগে থেকে পারমিশন নেওয়াই ছিল ওর, বলেছে কি বলছে যে আমরা তো ইউপিএসসি ক্র্যাক করে ফেলেছি, আমরা এরকম পরীক্ষা দিয়ে ফেলেছি, তো আমরা এখন বিয়ে টিয়ে করবো, এটা বলছে। তো বাড়িতে দুজনের বাড়ি থেকে কি বলেছে? কোনো সমস্যা নেই, আমরা হেল্প করবো তোদেরকে। তো ওভারি আর একটা জিনিস কি বলছে, এ যখন এর মেয়েটা খুব ছোট ছিল না, যখন বাচ্চা ছিল, তখন ও মেয়ের ভবিষ্যতের কথা মাথায় রেখে ফলিকল নানান জায়গায়, ধরো কোনো মিউচুয়াল ফান্ডে বা কোনো বন্ডে বা গভর্নমেন্ট বন্ড বা কোনো রকমের তোমার শেয়ার মার্কেট, পেনশন বা গ্র্যাচুইটি, কোনো ব্যবসায়ী, এইসব করে অনেক অর্থ উপার্জন করেছে, ঠিক আছে। এই অর্থ উপার্জন করে ও কি করেছে না, ওর মেয়ে জামাইকে থাকার জন্য একটা বাড়ি তৈরি করে রেখেছিল যে আমার মেয়েকে একটা গিফট করবো যখন বিয়ে হবে। সে বাড়িটার নাম কি? এন্ডোমেট্রিয়াল লেয়ার বা এন্ডোমেট্রিয়াম। এই বাড়িটা একদম মনোযোগ দিয়ে দেখো গল্পটা। তো এই বাড়িটার নাম এন্ডোমেট্রিয়াম লেয়ার। এই বাড়িটা যখন ফলিকল তৈরি করার জন্য যে টাকা পয়সাগুলো জোগাড় করেছিল, সে টাকা পয়সাটার নাম কি? ইস্ট্রোজেন। সে টাকা পয়সাটার নাম ইস্ট্রোজেন। তাহলে ফলিকল ইস্ট্রোজেন রিলিজ করে কি করেছে? এন্ডোমেট্রিয়াল লেয়ার নামক একটা বাড়ি তৈরি করেছে। কেন? যাতে ওর মেয়ে এবং জামাইকেও গিফট করতে পারে এই বাড়িটা। ক্লিয়ার? এবারে যখন এদের বিয়ে হচ্ছে, মানে এরা ধরো এখানে মিলিত হয়ে গেছে, এরা এখানে মিলিত হয়ে গেছে, এবারে এদের যখন বিয়ে হবে, এদেরকে এই বাড়িটাতে থাকতে দেবে এরা, তখন মানে ফলিকল, গ্রাফিয়ান ফলিকল থেকে এখন তো কি নাম, এখন নাম হচ্ছে কর্পাস লুটিয়াম। এখন এ বললো যে তোদের তো বিয়ে টিয়ে দিয়ে দিলাম, তোদেরকে বাড়িটা দেবো, বাড়িটা একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে আর কি, একটু স্টেবিলিটি আনি তোদের বাড়িতে, বাড়িটা সুন্দর করে গুছিয়ে দিই। তো এই যে গুছিয়ে দেওয়া বা স্টেবল করে দেওয়া এই বাড়িটাকে, এই বাড়িটাকে স্টেবল করার জন্য কর্পাস লুটিয়াম আরো কিছু অর্থ দিয়ে বাড়িটাকে ঠিক করবে। সেই অর্থটার নাম কি? সেই অর্থটার নাম হচ্ছে প্রোজেস্টেরন। কি নাম? প্রোজেস্টেরন। কর্পাস লুটিয়াম কি রিলিজ করলো? প্রোজেস্টেরন রিলিজ করলো।
প্রজেস্টেরন দিয়ে এটাকে সিমেন্টিং করে ফেললো এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটাকে। ক্লিয়ার এই পর্যন্ত? এন্ডোমেট্রিয়াম লেয়ারটা এঁটে গেছে, মানে পুরো একদম শক্তভাবে জমাট বেঁধে গেছে সিমেন্টের মতো। প্রজেস্টেরন এটাতে হেল্প করেছে। এখন এই লেয়ারটা তৈরি হয়ে গেছে। এই যে ফার্টিলাইজেশনটা হলো, ও এসে এখানেই ছোট্ট এমব্রিওটা এখানে এসে বসবাস শুরু করলো, মানে হাজব্যান্ড ওয়াইফ এখানে থাকতে লাগলো। এবার এখান থেকে এরা সংসার বড় করবে, বড় হবে, এই হচ্ছে গল্প। এবার এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এই যে আমি তোমাদের এখানে বোঝাচ্ছি, বক বক করছি, ক্যামেরার ওই পারে তোমরা আমাকে শুনছো বা দেখছো, আমরা প্রত্যেকেই কিন্তু কোনো এক সময় এরকম জায়গাতে ছিলাম। সব থেকে অবাক কাণ্ড হচ্ছে এই রকম একটা এমব্রিও আমরা সবাই ছিলাম, তারপরে মাতৃগর্ভে আমরা বড় হয়েছি, তারপরে বেরিয়ে এসেছি। ক্লিয়ার? তাহলে এইটা হচ্ছে কিভাবে ফার্টিলাইজেশনটা হলো এবং বাচ্চাটা কিভাবে এখানে ইমপ্ল্যান্টেড হলো। আমি আবার একবার রিপিট করছি, ওভারির মধ্যে কি থাকছে? ফলিকল থাকছে। ফলিকলে যখন থাকছে তখন ফলিকলের ভেতরে কে থাকছে? 1 ডিগ্রি উসাইট। ফলিকল তার মেয়ের কথা ভেবে, ভবিষ্যতের কথা ভেবে একটা লেয়ার তৈরি করছে, একটা বাড়ি তৈরি করে দিচ্ছে, সে বাড়িটার নাম এন্ডোমেট্রিয়াম লেয়ার। এই বাড়িটা তৈরি করার জন্য যে অর্থরাশি মানে ফলিকল দিচ্ছে, সে অর্থরাশির নাম ইস্ট্রোজেন। এই ইস্ট্রোজেনটাকে স্টিমুলেট কে করছে? কোথা থেকে এই টাকাটা আসছে? এই টাকাটা আসছে ফলিকল স্টিমুলেটিং হরমোন। এ যখন একে উত্তেজিত করছে তখন এই ইস্ট্রোজেন হরমোন রিলিজ করছে। এই এফএস থাকছে কোথায়? পিটুইটারি, আমাদের মাথার পিটুইটারির মধ্যে। পিটুইটারি থেকে এটা রিলিজ হয় এবং একে উদ্দীপিত করে ইস্ট্রোজেন তাকে রিলিজ করায়। এখন ইস্ট্রোজেন তাহলে রিলিজ হয়ে গেছে, এই এন্ডোমেট্রিয়াল লেয়ার তৈরি হয়ে গেল। এখন এন্ডোমেট্রিয়াল লেয়ার তৈরি হয়ে গেছে, 2 ডিগ্রি উসাইট এখানে চলে এসেছে, সেকেন্ডারি উসাইট স্পার্মের সঙ্গে দেখা হয়েছে দিল্লির ইয়েতে মুখার্জিনগরে, যেটার আমরা নাম হচ্ছে অ্যাম্পুলা। অ্যাম্পুলা থেকে যখন এদের নিষেক হয়ে গেল, ফার্টিলাইজেশন হয়ে গেল, তখন এরা চলে এলো এখানে। এই ইস্ট্রোজেন এই যে লেয়ারটা তৈরি করলো, এই লেয়ারটাকে যাতে আরো কম্প্যাক্ট হয় এর জন্য গ্রাফিয়ান ফলিকল থেকে কর্পাস লুটিয়াম তৈরি হয়েছে। কর্পাস লুটিয়াম এখন আরো কিছু অর্থরাশি এখানে দিয়েছে, সেই অর্থরাশির নাম হচ্ছে প্রজেস্টেরন। প্রজেস্টেরন ইস্ট্রোজেনকে শক্তভাবে এই মানে এন্ডোমেট্রিয়াল লেয়ারকে শক্তভাবে ধরে রাখতে সাহায্য করছে। ক্লিয়ার? যাতে এই ইমপ্ল্যান্টেশনটা প্রপার হয় এবং এটা ছিঁড়ে যাতে না বেরিয়ে যায়। এটা হচ্ছে ওভারঅল একটা বেবি কিভাবে ফার্টিলাইজড ওয়েতে যাচ্ছে, একটা স্পার্ম ওভাম। এটা ধরো এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়লো না। এখন যদি এবারে ইউপিএসসিতে তো হাজার হাজার ছেলে মেয়ে যাচ্ছে মুখার্জিনগর বা অ্যাম্পুলাতে, কিন্তু সবাই তো আর is, IPS বা আইএফএস বা আইএফওএস যাই বলো সেসব অফিসার তো হতে পারছে না। তারা কি করছে, যারা ধরো ব্যর্থ জীবনে হয়ে গেছে, মানে এই এ এখানে ছিল, এই লেয়ারটা তৈরি ছিল, কিন্তু এ জীবনে ব্যর্থতা চলে এসছে, এ ইউপিএসসি ক্র্যাক করতে পারেনি, তখন এ এখান থেকে বেরিয়ে চলে আসবে। স্পার্ম যত এখানে যাক, মনে রাখবে এ এই জায়গাতে 2 দিন মতো থাকে এই ওভামটা, মানে এর আর কি বিশাল কি বলে মানে অ্যাটিটিউড আর কি। এই দুদিনের বেশি ওয়েট করবে না কাউরির জন্য, দুদিনের মধ্যে ইউপিএসসি ক্র্যাক হলে হলো, তাহলে হলো না, বস আমি বাড়ি চললাম। তাহলে এ এখান থেকে বেরিয়ে চলে আসছে। এইবারে যখন স্পার্ম মনে রাখবে স্পার্মের এখানেই যাওয়ার কথা, অ্যাম্পুলা ছাড়া অন্য কোথাও ফার্টিলাইজ করতে পারবে না। তাহলে ও যখন এখানে যে এখানে না পায় তখন কি করবে, ও ঘুরে বেড়াবে এবং এ এখানে চলে আসবে। আর ওই টাইমে কি হয়, কর্পাস লুটিয়াম মানে এই যে বাড়ির বাবা মা এরা কি হয় যে মেয়ে আমাদের কিছু হলো না, হতাশ, ওরাও মানে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো এবং সুইসাইড করে ফেললো, মানে কর্পাস লুটিয়াম ডিজলভ হয়ে যাচ্ছে। ডিজলভ হয়ে গেলে কি হবে, প্রজেস্টেরন রিলিজ হওয়া বন্ধ হয়ে যাবে। প্রজেস্টেরন রিলিজ হওয়া বন্ধ হয়ে গেলেই এই যে লেয়ারটা ছিল, তৈরি হয়েছিল, এই লেয়ারটা নড়বড়ে হয়ে যাবে, মানে বাড়িটা ব্যাকআপ যে সাপোর্টটা ছিল সেই ব্যাকআপ সাপোর্টটা ডাইলিউট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হবে, এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়ে যাবে। তাহলে মেন্স মানে কি, এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়ে ছিঁড়ে টিয়ার অফ হয়ে বেরিয়ে আসছে। কার মানে কোন দিক দিয়ে টিয়ার অফ হয়ে যখন বেরিয়ে আসছে, এই দিক দিয়ে, থ্রু ভ্যাজাইনা। তাহলে এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়ে বেরিয়ে আসছে, এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়ে বেরিয়ে আসার সঙ্গে মিউকাস ব্লাড বেরিয়ে আসছে এবং আনফার্টিলাইজড এগটাও বেরিয়ে চলে এলো এর মধ্য দিয়ে। এইটা প্রায় 3 থেকে 5 দিন চলে এটা। এই যে ব্যাপারটা, এই পুরো জিনিসটাকে আমরা বলি একটা মেনস্ট্রুয়েশন সাইকেল বা মেনস্ট্রুয়াল সাইকেল বা পিরিয়ড বা মাসিক যৌনচক্র। এবার এখানে এটা হওয়ার যখন এটা জিনিসটা কাণ্ডটা ঘটে তখন একটা মেয়ের শরীরে অনেক রকমের পরিবর্তন আসে, হরমোনাল চেঞ্জ আসে এবং মুড সুইং করে। আর কি হয়, একজন মেয়ে বা একজন মহিলা খুব কষ্ট পান এই টাইমটাতে, ব্যথা হয়, অনেক রকমের প্রবলেম হয় তার শরীরে। তো এই সময়টাতে মানে হাসাহাসি করবে না বা ওদেরকে নিয়ে কোনো রকমের খারাপ তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়, সাপোর্ট করতে হয়। আমি তোমার ওভারঅল একটা জিনিসকে বোঝাচ্ছি। দেখো এই যে মেনস্ট্রুয়াল সাইকেলটা আমি বললাম একটা 1 মান্থের গ্যাপে এটা হয়, তার মানে পুরো জিনিসটাকে আমি ধরে নিচ্ছি 28 থেকে 32 বা 30 দিন, ধরো 30-32 দিন এর মধ্যে এই জিনিসটা সাইক্লিক অর্ডারে ঘুরবে। এখন এই যে পুরো ব্যাপারটা ঘটছে এটা কখন থেকে হয়, একটা মেয়ে যখন পিউবার্টিতে যখন থাকে, 8 থেকে 13 বছর বয়সে এটা স্টার্ট হয়, এটা চলে কতদিন, 40 থেকে 45 বছর পর্যন্ত চলে। তারপরে একজন মহিলা মেনোপজ হয়ে যায় এবং এই সাইকেলটা বন্ধ হয়ে যায়, তখন তিনি প্রজননের যে সক্ষমতা সেটা হারিয়ে ফেলেন। এক্সেপশনাল কেস আমি বলবো না, আমি এখানে ইন জেনারেল টার্মে এটাকে আমি বোঝানোর চেষ্টা করছি। এই যে সাইকেলটাকে আমি ধরো এখানে লিখলাম 1, এখানে লিখলাম ধরো 28, মানে 1 থেকে 28 দিনের মধ্যেই বোঝাচ্ছি। তাহলে এই যে 1 থেকে 5 দিন ম্যাক্সিমাম, এই 5 দিন, এই টাইমটাতে কি হয়, শেডিং হয়, মানে এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছিঁড়ে বেরিয়ে আসে। এই 5 থেকে যে 14 দিন, এই 14 দিনের মধ্যে কি হয়, নতুন করে আবার এন্ডোমেট্রিয়াল লেয়ার তৈরি হয়, 1 ডিগ্রি উসাইট 2 ডিগ্রি ডুসাইটেড কনভার্ট হয়ে যায়, ফলিকল গ্রাফিয়ান ফলিকলে কনভার্ট হয়ে যায় এই টাইমটাতে। তাহলে এইটা হচ্ছে প্রলিফারেটিং ফেজ। এখন এই যে 14 দিনের মাথায়, 14 থেকে 16 দিন, এই 16 দিন, এই যে দুদিন বা এই গ্যাপটা, এটাকে আমরা বলি ওভালিউশন ফেজ, ঠিক আছে? এই ওভালিউশন ফেজ মানে হচ্ছে এই 2 দিনের মধ্যেই যদি স্পার্ম ওখানে পৌঁছায়, নায়ক পৌঁছালে নায়িকার সঙ্গে মিলন হবে এবং তারা মিলিত হয়ে সুখী দাম্পত্য জীবনযাপন করবে। যদি অ্যাম্পুলাতে ওদের দেখা না হয় তাহলে it's not possible, হবেই না। তাহলে এইটা হচ্ছে ওভলিউশন ফেজ। আর তারপরে কি হয়, যখন এই ইউপিএসসি ক্র্যাক করতে ব্যর্থ হয়ে গেছে, তার মানে এবার শেডিং অফ শুরু হবে এই 28 দিনের পর। এই যে 25-26 দিনের মাথা, 25 বা 27 দিন এই টাইমটা, বা 26 দিন ধরো, এই টাইমটাতে কর্পাস লুটিয়াম কি হয়, নিজেকে ডিজলভ করে ফেলে এবং প্রজেস্টেরন হরমোন রিলিজ হওয়া বন্ধ হয়ে যায়। তার ফলে এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ছেঁড়া স্টার্ট হয়। তার মানে 28 দিনের পর কি হবে, এই 1 থেকে 5 দিনের মধ্যে শেডিং শুরু হবে। তাহলে শেডিং অ্যান্ড প্রলিফারেশন, এই যে পুরো একটা ওভারঅল সাইক্লিক অর্ডার, এই সাইক্লিক অর্ডারটাকে আমরা বলি মেনস্ট্রুয়েশন সাইকেল বা মেনস্ট্রুয়াল সাইকেল বা পিরিয়ডস বা মাসিক যৌনচক্র। এখন এইটুকু গেল তোমাদের ওভারঅল মেনস্ট্রুয়েশন সাইকেলের মধ্যে গল্পটা। আমি আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, আমরা যথাসাধ্য জবাব দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত থাকলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন টপিক নিয়ে নতুন আড্ডায়। ভালো থেকো সবাই, খোদা হাফিজ।